নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল মুড়ি মেশিন মিস্ত্রি। আমি আশুতোষ ব্যানার্জি। আপনাদের যে তথ্যগুলো আমি দিই এবং যেগুলো আমি বলি, চালের প্রসেস, মুড়ির কোয়ালিটি, এগুলো আপনারা যদি মেনে চলেন, দেখবেন মুড়ির কোয়ালিটি নিশ্চয়ই আপনাদের ভালো হবে। এবং যে কোনো সমস্যা আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনাদের ইউটিউব চ্যানেল যা দেখায় এবং যা বলে সত্য বলে। দেখবেন, আমি একটা জিনিসই বলি বারবার কি মুড়ি মেশিন দেখে শুনে তারপর কিনবেন। আর যারা মুড়ি মেশিন নিয়েছেন, নেওয়ার পর আপনারা চালাতে পারছেন না, আপনারা ভাবছেন যে একটা বড় অ্যামাউন্ট আমাদের ফেঁসে গেছে, তাদের জন্য আপনারা চিন্তা করবেন না। আপনাদের ইউটিউব চ্যানেলে কল করুন, সাবস্ক্রাইব করুন, আপনারা নিশ্চয়ই চালাতে পারবেন এবং হেল্প পাবেন। এই ইউটিউব চ্যানেলে আপনাদের যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার 1090 হয়েছে, তো এই যে সাবস্ক্রাইবার, এটা কিন্তু কোনো কেনা সাবস্ক্রাইবার নয়, পয়সা দিয়ে বাড়ানো। দেখবেন কোনো কোনো বহুত কোম্পানিতে এবং আরও কিছুতে যারা <clears throat> YouTube খুলেছে, কিছু কিছু কোম্পানিও আছে যারা পয়সা দিয়ে সাবস্ক্রাইবার কিনে নিয়ে বাড়াচ্ছেন ইউটিউবে, কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে পয়সা দিয়ে একটাও কেনা সাবস্ক্রাইবার নয়। আপনাদের এই যে সাবস্ক্রাইবগুলো বাড়ছে, এগুলো আমার কাছে আপনাদের আশীর্বাদ। আপনাদের ভালো হচ্ছে বলেই আপনারা সাবস্ক্রাইব করছেন, আপনাদের হেল্প হচ্ছে বলেই আপনারা সাবস্ক্রাইব করছেন।
একটা জিনিসই বলবো যে আপনাদের সাথেই আমি আছি। এই ইউটিউব চ্যানেল কোনো কোম্পানির ইউটিউব চ্যানেল নয়, আপনাদের ইউটিউব চ্যানেল, আপনাদের হেল্প করার ইউটিউব চ্যানেল এবং হেল্প আপনারা পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। যাবতীয় তথ্য আপনারা যদি কোনো অসুবিধা হয় এবং যাবতীয় তথ্য আপনাদের ইউটিউব চ্যানেলে পাবেন। একটু পরেই আমি আবার আপনাদের মুড়ি ভাজার ভিডিও দেব। যাই হোক, আপনারা মুড়ি মেশিন দেখে শুনে কিনবেন, কেননা বহুত বহুত কোম্পানি দেখবেন চিটিংবাজ করে মুড়ি মেশিন বিক্রি করছে, তাদের থেকে দূরে থাকবেন, তাদের থেকে সাবধান থাকবেন। মুড়ি মেশিন বিক্রি করার পর তারা হেল্প কিছু করে না। এমন এমন কোম্পানি আছে যারা মুড়ি মেশিন বিক্রি করে, শুধু হেল্প কিন্তু করে না। আপনি মুড়ি মেশিন নিয়েছেন, আপনি ভাবছেন আমি চালাবো, ওরা হেল্প করবে, হেল্প ওরা করবে না, ওদের কাজ হচ্ছে মুড়ি মেশিন বিক্রি করা। তার জন্য বলি যে আপনাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদেরও ভালো হবে, আমারও ভালো হবে। এবং যে মুড়ি মেশিন নিয়ে ফেসেছে সে যদি ভিডিওগুলো দেখে তারও কিছু অভিজ্ঞতা বাড়বে, কে দাদা কি বলছে, কীভাবে চালের প্রসেসিং করা হচ্ছে, কতটা হিটে মুড়ি ভাজা হচ্ছে এবং কতটা হিটে মুড়ি চাল গরম হচ্ছে। এই যে ভিডিওগুলো আমি আপনাদের দিই, এগুলো কিন্তু আপনারা যদি দেখেন আপনারা নিশ্চয়ই আপনারা মুড়ি ভাজতে পারবেন এবং আপনাদের কোনো মিস্ত্রি দরকার লাগবে না। আর কারো যদি মিস্ত্রি দরকার লাগে যে দাদা আমি মুড়ি ভাজার একটা মেশিন নিয়েছি এবং মুড়ি ভাজতে পারছি না, তো আপনি যদি একটা মান্থলি মিস্ত্রি করে দেন, সেরকমভাবেও আপনাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। মান্থলি মিস্ত্রি থাকবে, আপনার মুড়ি ভেজে দেবে এবং যে কোনো অসুবিধা হবে আমি আপনাদের সাথেই আছি, পাশেই আছি এবং পাশে থাকব। তো আপনারা দেখতে থাকুন আপনাদের ইউটিউব চ্যানেল মুড়ি মেশিন মিস্ত্রি। আমি আশুতোষ ব্যানার্জি। আমি আপনাদের আগেই বলেছি, এই ইউটিউব চ্যানেল কিন্তু পয়সার জন্য ইউটিউব চ্যানেল খোলা হয়নি। এই ইউটিউব চ্যানেল খোলা হয়েছে সত্যি দেখাবার জন্য। এই ইউটিউব চ্যানেল খোলা হয়েছে যে কোম্পানিগুলো চিটিংবাজ করে লোককে ঠকাচ্ছে, তাদের জন্য, তাদের বিরুদ্ধের জন্য, যারা লোক ঠকিয়ে মুড়ি মেশিন বিক্রি করছে, তাদের যে মুড়ি মেশিন নিচ্ছে, যে ফেঁসে যাচ্ছে, এই ইউটিউব চ্যানেল তাদের জন্য খুলেছি আমি। যে কোনো অসুবিধা হলে আপনারা কল করুন আপনাদের ইউটিউব চ্যানেলে। আপনারা এই ইউটিউব চ্যানেলে বহু সুবিধা পাবেন, বহু হেল্প পাবেন। তার জন্য বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। শেয়ার করবেন দাদা, শেয়ার করলে সবার ভালো হবে। আর কিছুক্ষণ পর আপনাদের আমি একটা ভিডিও দেব, দেখবেন ড্রাম রোস্টার, ড্রাম রোস্টারেও যে গাওয়ালি চালগুলো থাকে, গ্রামের চাল, যারা মুড়ি ভাজতে আসে, সেটা নিয়েও একটা আপনারা একটা ইনকাম করতে পারবেন। যে একটা ছোট ড্রাম রোস্টার নিয়েও যে আশপাশের চালগুলো আসে, সেগুলো ভেজেও আপনারা একটা ইনকাম করতে পারবেন। তো তাই আপনাদের দেখাবো যে দেখুন, একটা ড্রাম রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে আমাদের গ্রামে। তো ওই ড্রাম রোস্টারও মুড়ি যদি আপনারা কোয়ালিটি ভালো বার করতে পারেন, তাহলে ওটা তো ইনকাম আছে। কাঠ খুব কম খায়, কাঠের পরিমাণ কিন্তু খুব কম খায়, কিন্তু হিট প্রচুর। আর আপনাদের যদি আপনারা সেরকমভাবে বানাতে পারেন, লাভ আছে দাদা। ঘরে বসার থেকে আপনি যদি একটা ড্রাম রোস্টার নিয়ে আপনি ব্যবসা করেন, লাভ নিশ্চয়ই হবে।